SIR শুনানিতে ঘিরে বাসন্তীতে তুলকালাম, সোনাখালীতে তুমুল অশান্তি। SIR শুনানিতে হেনস্থার অভিযোগ ঘিরে উত্তপ্ত হয়ে উঠল দক্ষিণ 24 পরগনার বাসন্তী। মঙ্গলবার বাসন্তীর সোনাখালী এলাকায় শুনানি কেন্দ্র করে তুমুল অশান্তির ছবি ধরা পড়ল। অভিযোগ, ফের শুনানি কেন্দ্রে হামলা চালানো হয়, ভাঙচুর করা হয় সরকারি সম্পত্তি। স্থানীয় সূত্রের খবর, শুনানির জন্য ডাকা ভোটারদের একাংশ অভিযোগ করেন, অপ্রয়োজনীয় কাগজপত্র চাওয়া হচ্ছে এবং তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে। সেই অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে বিক্ষোভকারীরা টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ শুরু করেন। রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ চালায় সোনাখালী ও সংলগ্ন এলাকায় যান চলাচল ব্যাহত হয়। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বাসন্তী থানার পুলিশ। পরিস্থিতি সামাল দিতে এলাকায় অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। কারা এই ভাঙচুর ও হামলার সঙ্গে জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি অশান্তি যাতে আর না ছড়ায় সেদিকেও কড়া নজর রাখা হচ্ছে। SIR শুনানি ঘিরে একের পর এক অশান্তির ঘটনায় নির্বাচন কমিশনের ভূমিকা ও গোটা প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসনের তরফে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে।
অবরোধ কেন? এর লক্ষ্যটা কি?
নির্বাচন কমিশন যেভাবে একের পর এক মানুষকে হ্যারাস করছে, তার প্রতিবাদে আজকের আমরা রাস্তায় নেমেছি। বৈধ নাগরিকদেরকে যেভাবে হ্যারাস করা হচ্ছে অবৈধ প্রমাণ করার জন্য, সমস্ত ডকুমেন্টস থাকার পরেও তাদেরকে অবৈধ প্রমাণ করার চেষ্টা চালাচ্ছে, এর প্রতিবাদ আমরা নেমেছি। একজনও বৈধ নাগরিককে অবৈধ প্রমাণ করালে আমরা রাস্তা থেকে সরব না, যতক্ষণ পর্যন্ত না এর সুস্থ সমাধান হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না নাগরিক, আমাদের যারা প্রকৃত নাগরিক তাদের নাগরিকত্ব বুঝিয়ে না দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাস্তা থেকে সরব না।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি প্রত্যেকটা নাগরিক তার নাগরিক অধিকার পাক।
আপনার নাম?
আমার নাম নুরুল্লাহ, আমি এই গ্রামের মানুষ।
অবরোধ কেন?
বিগত কয়েকদিন আমাদের যে SIR নামে যে ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার পরেও আমাদের সে সব কাগজ ডকুমেন্টস ফেরত দেয়, দিয়ে বলছে তোমাদের এটা লাগবে না, এইটা দাও, তোমার বাপের দলিল দাও, দাদার দলিল দাও। আমরা সেইভাবে ওনাদেরকে শো করা হয়। শো করার পরে আমাদের সেগুলো কোনোটাই কার্যকারী হয়নি, আমাদেরকে বারে বারে ফিরিয়ে দেওয়া হচ্ছে। আমরা আমাদের প্রতিবেশী গ্রামে একটা আবাদ ভগবানপুরে একটা ছেলে মারা গেছে, আমরা প্রত্যেকে আতঙ্কে আছি যে এইভাবে যদি আমাদের চলতে থাকে আমাদের সমাধান কোথায়? আমরা এই দেশের নাগরিক, আমার দাদা, পরদাদা, তার দাদার ডকুমেন্টস আমরা শো করছি, দলিল শো করছি। তারপরে আমাদের দেখে দেখে, আমরা মুসলমান বলে আমাদের দেখে দেখে নামগুলো বাতিল করা হচ্ছে, যার জন্য আজকের আমাদের অপরাধ এই যে প্রতিবাদের আজকে যে করা হয়েছে রাস্তায়। যতক্ষণ না আমরা সঠিক বিচার পাবো, যতক্ষণ না আমাদের সঠিক আমাদের পথ দেখাবে, ততক্ষণ আমরা তুলব না।
আপনার নাম?
আমার নাম আব্দুল মীর।
বাড়ি?
বাড়ি ভগবতীতে, গাইনপাড়া।